হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রং বেরঙের চুষি পিঠা করে দেখাবো। কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই বাড়িতেই খুব সহজে রং বেরঙের চুষি পিঠা বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চুষি পিঠা বানানোর জন্য এখানে একটা গাজর একদম পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি বিট, আর এখানে পালং পাতা নিয়েছি। পালং পাতাগুলো নিয়েছি, বোটাটাকে আমি ফেলে দিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে সামান্য জল দিয়ে পালং, বিট ও গাজর বেটে নেব। এখানে বেশি জল দেবেন না, খুব সামান্য পরিমাণ জল দিয়ে খুব মিহি করে বেটে নেব। দেখুন, এখানে বিট, গাজর ও পালং পাতা বেটে নিয়েছি। এরপর ময়দার ডো বানানোর জন্য কড়াইতে এক কাপ জল দিলাম। এরপর হাফ চামচ লবণ দিয়ে জলটা গরম হতে দেব। দেখুন, জল গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এক কাপ চালের গুঁড়ো দিলাম। এখানে আমি যে কাপে করে জল নিয়েছি সেই কাপেরই এক কাপ চালের গুঁড়ো দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালো করে গরম জলের সঙ্গে ময়দার ডো বানিয়ে নেব। এখানে ভালো করে ময়দার ডোটা বানিয়ে নিতে হবে যাতে কোনো গুটি কিংবা দলা না থাকে। দেখুন, ময়দার খামির বানানো হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। যেহেতু আমি আজকে চার ধরনের চুষি পিঠা বানাবো, তাই ময়দাটাকে সমানভাবে চার ভাগে ভাগ করে নিলাম। এরপর তিনটে ভাগ আলাদা করে উঠিয়ে রাখলাম। বাকি যে তিনটে ভাগ উঠিয়ে রাখলাম সেটা আমি ভালো করে ঢেকে রেখেছি। এরপর এক ভাগে পালং পাতা বাটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে একদম শুকনো করে ময়দার ডোটা বানিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে অনেকে আছেন লাইক দেন না, প্লিজ একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর এইরকমভাবে নিত্য নতুন সহজ পদ্ধতিতে রান্না পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, পালং পাতা বাটা দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে শুকনো করে নিয়েছি। তারপর একটা প্লেটে উঠিয়ে নিলাম। একই রকমভাবে গাজর বাটা দেবার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে ময়দার ডোর সঙ্গে মিশিয়ে নেব। এখানে একসঙ্গে গাজর বাটা দেবেন না, অল্প করে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা নিজেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণ এখানে গাজর বাটাটা লাগবে। এক কথায় গাজর এবং পালং পাতা, বিটরুট দেবার সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন যে ময়দাতে কতটুকু লাগবে। দেখুন, হলুদ রঙের চুষি পিঠার জন্য আমার গাজরের ডো তৈরি হয়ে গেছে। একই রকমভাবে অল্প পরিমাণ বিট বাটা দেবার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে বাকি ডোটা বানিয়ে নেব। এখানে ময়দাতে যতটুকু বিট রস কিংবা পালং পাতা বাটা কিংবা গাজর বাটা লাগবে ততটুকুই দেবেন। এভাবে নাড়াচাড়া করতে করতে কড়াই থেকে যখন দেখবেন একটা দলা পেকে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে এখানে ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে।
এরপর হাফ চামচ ঘি দিয়ে ভালো করে ময়দাটা আবারও মেখে নেব। দেখুন, এইভাবে মেখে নিলে চুষি পিঠাগুলো খুব সুন্দর হবে এবং ঘি দেবার জন্য একটার সঙ্গে আর একটা চুষি পিঠা লেগে যাবে না। দেখুন, সাদা রঙের চুষি পিঠা বানানোর জন্য আমি ঘি মেখে নিয়েছি। একই রকমভাবে সব চুষি পিঠাতে এইভাবে ঘি দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে ঘি দেবার পর ভালো করে যদি মেখে নিয়ে চুষি পিঠাগুলো বানানো যায় তাহলে চুষি পিঠাগুলো একদম আলাদা আলাদা হয়ে থাকবে। না হলে দেখবেন যে চুষি পিঠা বানানোর সময় একটু আটকে যায়, কিন্তু ঘি দিয়ে বানানোর জন্য চুষি পিঠা একদম আলাদা আলাদা হয়ে থাকবে। একই রকমভাবে পালং পাতা দিয়ে যে আমি ডোটা বানিয়েছিলাম ঘি দিয়ে আবারও মেখে নেব। এরপর অল্প অল্প করে ময়দা নিয়ে এইভাবে প্রথমে লম্বা করে নিয়ে ছোট ছোট ময়দার দলা নিয়ে এইভাবে হাতের তালুতে ঘষে নিয়ে চুষি পিঠা বানানো হয়ে যাবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন চুষি পিঠা বানানো কতটা সহজ। একই রকমভাবে সব চুষি পিঠাগুলো বানিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই খুব সহজে স্বাস্থ্যসম্মতভাবে রং বেরঙের চুষি পিঠা বানানো যায়। আবার আপনারা এইভাবে না বানিয়ে সামান্য ময়দা এইভাবে নিয়ে হাতের তালুতে এভাবে ঘষেও চুষি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে ঠিক সেইভাবে বানিয়ে নেবেন। দেখুন, একই রকমভাবে সব চুষি পিঠা বানিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন দেখতে খুব সুন্দর লাগছে। এরপর এখানে কড়াইতে এক লিটার লিকুইড দুধ দিলাম, একটা তেজপাতা দিলাম, থেতো করা এলাচ দিলাম। এখানে এলাচটা একটু থেতো করে দিয়েছি, তাহলে এলাচের ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। এরপর এখানে আমি দেড়শো গ্রাম চিনি দিলাম। আপনারা মিষ্টিটা নিজেদের পছন্দ মতো কম কিংবা বেশি করে দিতে পারেন। এখানে আমি কালারটা বোঝার জন্য চিনি দিয়ে চুষি পিঠাগুলো বানাচ্ছি, আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এরপর মিনিট ছয়েক সময় নিয়ে দুধটাকে জাল করে নেব। দেখুন, দুধটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি কিছুটা দুধ উঠিয়ে নিলাম।
এখানে মিল্ক পাউডার দিলে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখানে বাটিটা আমার ছোট মনে হচ্ছিল, তাই আমি একটা বড় জায়গাতে নামিয়ে দু প্যাকেট মিল্ক পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আর খুব গরম দুধের সঙ্গে মিল্ক পাউডার মেশাবেন না, তাহলে দলা পেকে যাবে। এখানে দুধটা আমি উষ্ণ গরম অবস্থায় মিল্ক পাউডারটা মিশিয়ে নিলাম। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর মিল্ক পাউডার দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আপনারা মিল্ক পাউডার না দিয়েও চুষি পিঠা বানাতে পারেন, কিন্তু মিল্ক পাউডার দিলে খুব ভালো লাগে খেতে। এখানে খুব সামান্য পরিমাণ লবণ দিলাম। মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এরপর চুষি পিঠাগুলো দিয়ে দিলাম। আর চুষি পিঠাগুলো দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে আছে। চুষি পিঠা দেবার পর মিনিট তিন চারেক ফুটিয়ে নিলেই আমার রং বেরঙের চুষি পিঠা হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে মিনিট তিন চারেক দুধের সঙ্গে চুষি পিঠা ফুটিয়ে নেব। চুষি পিঠা দেবার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না। দেখুন আমি মিনিট তিন চারেক ফুটিয়ে নিয়েছি। এরপর আলতোভাবে নাড়াচাড়া করে দেব। দেখুন চুষি পিঠা আমার হয়ে গেছে। এর চাইতে বেশি ঘন করব না, ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। ঠিক এরকম অবস্থায় গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব রং বেরঙের চুষি পিঠা। আমার আজকের এই চুষি পিঠা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শীতে একবার আমার মতো করে রং বেরঙের চুষি পিঠা বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।